Zim media B D twenty four, বিনোদনে সবসময় আপনার পাশে।
বলো তো, বিবাহের পরে নারীদের আরাধ্য দেবতাকে? কুইজ চলে গেছে মা বোনদের কাছে। উত্তর সঠিক হয়েছে, দুই তিনজন উত্তর সঠিক উত্তর দিয়েছে। বিবাহের পরে নারীদের আরাধ্য দেবতা হচ্ছে তার স্বামী। কেননা যে নারী স্বামীর জয় পুজো করবে না, সে নারী কখনোই সুখী হতে পারে না।
তাই মা, ঠিকই বলেছো মা।
বধুমা, আমার দ্বিতীয় প্রশ্ন।
বলো মা। ঠিক আছে মা, বলো।
আচ্ছা বলো তো বধুমা, একটি নারীর কয়টি পতি? একজন বলেছে দুইটি, উত্তর সঠিক হয়নি। দিদি নাম্বার ওয়ান থেকে কিছুই পাচ্ছেন না। আর কেউ? এক ভাই বলেছে পাঁচজন, উত্তর সঠিক হয়েছে। বধুমা, তুমি বলতে পারছো না, তাহলে শোনো আমি বলে দিচ্ছি।
বলো মা। বলো মা।
শুধু ভক্তিমতী মা বোনেরা, আমাদের সনাতন ধর্ম অবলম্বী যারা রয়েছে, আমাদের শাস্ত্রে রয়েছে একটি নারীর পতি হচ্ছে পাঁচটি, একটি নারীর পতি হচ্ছে পাঁচটি। স্বামী পাঁচটি কি কি আমি বলে দিচ্ছি। শিবের রক্ত থেকে তৈরি শীতের সিঁদুর, শঙ্খচূড় থেকে তৈরি হাতের শাঁখা, কয়টি গেল?
দুইটি,
মহাসুর থেকে তৈরি হাতের খাড়ু, অর্থাৎ বিবাহ রাত্রিতে নতুন বউকে লোহার চুড়ি দিয়ে বরণ করানো হয়। কি আপনাদের দিকে নিয়ম নেই? এখন ডিজিটাল যুগ তো, বানিয়ার কাছ থেকে বালা তৈরি করে নিয়ে এসে নতুন বউকে পরানো হয়। কয়টি গেল?
থ্রি।
তিনটি গিয়েছে। আর একটা হচ্ছে নিজ পতি, অর্থাৎ যার সঙ্গে আমাদের বিবাহ হয়, অর্থাৎ দাম্পত্য জীবন শুরু হয়, সেটা হচ্ছে নিজ পতি। আর একটা সবাই জানি, বলেন দেখি কি? আর একটা স্বামীর নাম হচ্ছে এই পৃথিবীর যে সৃষ্টিকর্তা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ, জগৎ স্বামী। এই হচ্ছে আমাদের নারীদের পাঁচটি স্বামী। বধুমা, এবার বুঝতে পারছো?
বলো মা। সঠিক হয়েছে মা তো।
আমি এখনো ছাড়ছি না, তোমাকে আরো কিছু বলতে চাই।
বলো মা।
আচ্ছা বলো তো, আমরা নারীরা যখন পুজোয় বসবো, ভগবানের চরণে সবকিছু অর্পণ করে দেওয়ার পরে এমন কি জিনিস রয়েছে যে জিনিসটি না দিলে কখনোই মনে হয় না যে নারীটা পুজোয় বসেছে? কুই চলে গেছে মা বোনদের কাছে, জিনিসটা কি?
স্বামীকে ভক্তি না করলেই আমাদের মানে কোনো কাজই সফল হবে না। উত্তর হয়নি। আর কেউ?
বলবো মা,
আচ্ছা বধুমা, এবার তুমি বলো।
সে উলুধ্বনি।
উত্তর সঠিক বলেছো বধুমা। শুধু ভক্তিমতী মা বোনেরা, আমরা নারীরা যখন পুজোয় বসবো, ভগবানের চরণে সবকিছু অর্পণ করে দেওয়ার পরে যদি আমরা উলুধ্বনি না দেই তাহলে কখনোই মনে হবে না যে নারীটা পুজোয় বসেছে। এই জন্য আমরা নারীরা যখন পুজোয় বসবো, ভগবানের চরণে সবকিছু অর্পণ করে দিয়ে উলুধ্বনি দিয়ে আমরা ভগবানকে সংবাসন করব। শ্রী শ্রী রাধা কৃষ্ণ প্রেমানন্দ একবার হরি হরি বলো। মেজ, তুমি কিছু বলবে না?
মা, শাশুড়ি মা, আমি পিসিমার কাছ থেকে কিছু শুনবো, ঝগড়ি পিসিমার কাছ।
ও তাই নাকি?
হ্যাঁ
তবে বৌমা, যেহেতু তুমি আমাকে ঝগড়ি বলেছো, আমি তোমাকে প্রশ্ন করব, যদি না বলতে পাও তাহলে ঝগড়ির কি দেখেছো তার তিন ডবল দেখবে।
বলো পিসিমা।
বলে তো বৌমা, গাছ সাজি, কোন গাছ বাজি, কোন গাছের পাতা নাই আর কোন মাছের মাথা নাই?
মা, সে মারাত্মক প্রশ্ন করেছে মা, তুমি তো এক ঝগড়ি, সে আমি কিভাবে উত্তর দেবো মা?
জি কেন? ও মা, এই দিদি, এই দিদি, এই যে তোমার বৌমা হয়তো প্রশ্নের উত্তর দিতে পারবে না, তাইলে হার মানলো।
মা তাহলে শোনো মা, দিতে পারবো, দিতে পারবো।
তাই বলো দেখি শুনি।
তাহলে বলি, তাহলে শোনো।
তা বলো।
শিমুল গাছ সাজে, করার গাছ বাজে, আলোকলতার পাতা নাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাঁকড়া মাছের মাথা নাই।
ও তাই নাকি? আর
ননদিনী যেমন তুমি বধুমাও তেমন।
কেন
আমি বুঝতে পারছি না তুমি কি বললে, বধুমা কি বললে বুঝতে পারছি না। বধুমা একটু কাচ্চি করেছে, ঠিক আছে বধুমা?
বুঝেছি?
বলো মা।
হ্যাঁ বুঝতে পারছি, এভাবে উত্তর দিলে হবে, ঠিক আছে।
হ্যাঁ
বধুমা বলেছে, কি বলেছে জানো? শিমুল গাছ সাজে, যখন মাঘ মাস থেকে ফাল্গুন মাস পড়ে তখন শিমুল গাছটি লালে লাল হয়ে যায়। এজন্য বলছি শিমুল গাছ সাজে, কড়াই গাছ বাজে। যখন চৈত্রি মাস থেকে বৈশাখ মাস পড়ে তখন ওই কড়াই গাছের লম্বা লম্বা ফলগুলো পাকার পর পচিয়ে বাতাসের মধ্যে ঝুনঝুন করে বাজে। এজন্য বলছে শিমুল গাছ সাজে, কড়াই গাছ বাজে, আলোকলতার পাতা নেই, কাকড়া মাছের মাথা নেই। তাই তাই না বধুমা?
হ্যাঁ
ছোট বধুমা চমৎকার উত্তর দিয়েছে। এই মেজো, তুমি কিছু বলবে? আচ্ছা বলো।
তাই বলতেছি বধুমা, আমি একটি তোমাকে প্রশ্ন করব।
বলো মাসিমা।
আমরা নারী লোকরা কোন কাজ করতে গেলে সামন দিকে আগাতে হয় আর কোন কাজ করতে গেলে পিছন দিকে পিছাতে হয়?
মা, সে ঘর যখন ঝাড়ু দেয় তখন আগাইতে হয়, আর যখন মুছতে হয় তখন পিছন দিকে পিছাইতে হয়।
ও মা, ওই দিদি, তোর বউ সেই উত্তর দিচ্ছে রই।
আমিও তো মনে করেছিলাম বৌমা বুঝি কাঁচা বাস, বাবা এখন দেখতেছি পুরো পাকা বাস।
মা
এখনো ছাড়ছি না বধুমা, তোমাকে আর একটি কথা বলছি।
বলো মা, বলো।
আচ্ছা বলো তো, লেখাপড়া তো নিশ্চয় করেছো তাই না বাবার বাড়িতে?
হুম,
বধুমা তাহলে শোনো একটি কথা। আচ্ছা বলো তো, বাংলাদেশে মনে করো আমি তোমার প্র্যাকটিক্যাল পরীক্ষা নিচ্ছি, কেমন? আচ্ছা বলো তো, বাংলাদেশে এমন কোন জেলা রয়েছে যে জেলাটির নাম লিখতে গেলে আকার একার হুস্যুকার কোনো কিছুর প্রয়োজন নেই, সে জেলাটির নাম কি? উত্তর সঠিক হয়েছে। অনেক ভাই বলেছে পঞ্চগড়, উত্তর সঠিক হয়েছে। এই গান শেষে আমার সঙ্গে দেখা করবা, পুরস্কার নিয়ে যাবে, ঠিক আছে বধুমা?
বলো মা,
তাহলে তোমাকে আর আমি বিলম্ব করব না, আর বিলম্ব না করে এখনই তোমাকে আমি ঘরে নিয়ে যাব। বধুমা, তোমার শ্বশুর বাবা তোমার পরীক্ষা করেছে লোহার কালাই দিয়ে, আমি তোমাকে পরীক্ষা করব নৃত্যতে তুলে।
বলো মা। হ্যাঁ
এক ফুলের ওজন যদি বধুমা হও পূর্ণবার, বালার সঙ্গে পাঠিয়ে দিব লোহার ম্যান্ডব ঘর। দুই ফুলের ওজন যদি বধুমা হও পূর্ণবার, ধাক্কা দিয়ে বাহির করে দেব ওই বাপ মায়ের ঘর।
মা, বলো মা।
বধুমা, তাই বিলম্ব না করে এই নৃত্যতে চড়ে এবার তুমি নৃত্যতে শের হও।
ঠিক আছে মা।
ওরে বাম হাসতে ও শাশুড়ি মা নীতি এ ও কান্দিয়া কানে দিয়ে বধুমায়া ওই না নীতিতে চোরিল, ও কান্দিয়া
হায় ভগবান, হায় নিরঞ্জন।
ওরে এক ফুলের ও জন সতী কন্যা ঠিক হইয়া গেল।
মা,
ও হাত হইতে ও শাশুড়ি মায়া ওই না নীতি ফেলে দিল। বধুমা, আজ তুমি আমার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে বধুমা।
মা,
আমি জানি বধুমা, তুমি পারবে আমার লকাইকে রক্ষা করতে, কেননা আমার লকার উপরে যে অভিশাপ রয়েছে, তুমি পারবে বধুমা, তুমি পারবে।
মা, মা,
এখন বিশ্বাস বধুমা হইয়াছে মোরে, ও যাইতে দিব বধুমা ম্যান্ডবের খয়রে, নিদ্রা আনা যান লোহার ম্যানডোব।
মা, মা গো, মা, না মা, না, মা গো, মা,
হ্যাঁ বধুমা,
আমি কথা দিলাম আমার স্বামীকে ছেড়ে আমি কখনোই নিদ্রা যাব না মা, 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 হায় ভগবান,
ওরে এক পুত্র বধুমা নয়নের মনি,
মা, মা গো,
ও তোমার হস্তে মাগো দিলাম রে তুলি, নিদ্রা আনা যান লোহার ম্যান ডোব।
মা, ঠিক আছে মা, সে আমার স্বামীকে ছেড়ে সে আমি কখনো নিদ্রা যাব না মা, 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 তুমি কান্দো না মা, মা,
হ্যাঁ বধুমা, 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 ও বারং বারং বধুমা করং রে মায়া নায়া,
মা গো,
ও বাসর ঘরে বধুমা নিদ্রা যায় না, জাগিয়া থাকিও লোহার ম্যান ডোব।
মা, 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 তুমি কান্দো না মা।